ভাই তুমি যাও দেই ভাই, প্লিজ তুমি যাও, ম্যানেজ করে নিয়ে আসো, তারে বুঝাও।
ওরে ভাই তোর যা অবস্থা, মনে হচ্ছে তুই ওরে ছাড়া বাঁচবি না। কাল যাইতে থেকে শুরু করেছিস। ওরে ভাই জীবন, এই পৃথিবীতে কি পলা একজনই মেয়ে আছে? একটাই সিঙ্গেল মেয়ে, আর কোনো মেয়ে নাই। আমি অন্য একটা মেয়ে তোর ব্যবস্থা করে দেব।
আমার ব্যবস্থা করা লাগবে না, আমার যে অবস্থা, হ্যাঁ না পাইলে ভাই আমি ওয়াশ বন্ধ করে মরে যাবো ভাই। তুমি যারা ম্যানেজ করে নিয়ে আসো ভাই প্লিজ।
বেটা শোন, প্রেমে যদি কোনো পুরস্কার থাকতো তোর আমি আইনে দিতাম। এই যে প্রেমিক জাতি খুবই দুর্ভাগা, এদিন নিয়ে কোনো পুরস্কার তৈরি হয়নি। মনে কর পুরস্কার তৈরি হইতে পারতো, লাইলি মজনু পুরস্কার, বুঝছিস? লাইলি মজনু পুরস্কারটা মনে কর যে যারা উড়া ধরা প্রেম করে তোর মতো, তারা কিন্তু পাইতো, তুইও পাইতি।
ভাইয়া আমার ব্যবস্থা লাগবে না, আমার যে অবস্থা ভাইয়া আমি বুক ফাইটে মরে যাবো, একটু ম্যানেজ করো প্লিজ।
আরে বেটা যাইতেছি তো। আচ্ছা এখন শোন, পলাকে কি ওই ভুল শুদ্ধ করাইতে হবে নাকি না ভুল শুদ্ধ যা হয়েছে সবকিছু মিলে তুই মেনে নিবি?
ভাই আমার ভুল শুদ্ধ দরকার নাই ভাই, আমি প্যাকেজে মান্য নিমু, ও যা আছে এই শুদ্ধ ওরে ঘটি বাড়ি শুদ্ধ মান্য নিমু ভাই। ওরে স্যার আমি বাঁচবো না ভাই, আমি মানে কোনো কিছু স্বপ্ন দেখি না তাকে ছাড়া।
আরে বেটা এত হতাশ হোস না তো, এটা কোনো সমস্যা না। আমার ধারণা পলা তোরে নিয়েই চিন্তা করে, তোরে নিয়েই বাঁচবে, বুঝতে পারছিস?
সমস্যা যেহেতু না, এখানে খালি ইলেকশন করতে এসো কেন? এই কথাটাই তার কাছ থেকে আদায় করে নিয়ে আসো, যাও ভাই। তুমি যে এত পেনা পুচ্ছ না তো, যাও প্লিজ প্লিজ যাও।
আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি, তুই এনে খাড়া, আমার বেশি সময় লাগবে না। তবে ওই পলার যে মেজাজ, ওরে বাবা সবসময় হট থাকে। আমি একটা জিনিস ভাবতেছি, তুই সারা জীবন ওর সাথে কিভাবে সংসার করবি এরকম হট মেজাজের সাথে?
তোমার এত বাবা ভাবি লাগবে না, এখানে খাড়াইয়া ক্যাম্পাস করার দরকার নাই ভাই, তুমি যাও যাও দেখি ভাই যাও।
আচ্ছা ঠিক আছে তুই খারাপ, আমি আসছি, এত অস্থির হোস না, আমি ব্যবস্থা করতেছি, দাঁড়া। আচ্ছা পলা, তোমার কোনো ভাই নাই না, ছোট বা বড়?
মোর ভাই নাই আপনারে কইলে কেডা?
কি কও তুমি, তোমার ভাই আছে কই? দেখলাম না তো কখনো।
এটি কি কন? নিজের চেহারাটা কি কোনোদিন আয়নায় দেখেন নাই?
আমার চেহারা? আরে দেখছি তো। ও তার মানে তুমি আমার ভাই বলাইতেছো না?
আপনি আমার ভাই হইলে কোনো সমস্যা আছে? শোনেন, মুই পলা হইতেছি মিশু, মিষ্টি বাসি, বরিশালের ভাষার মতো। বরিশালের ভাষা কত মিষ্টি আপনি কন, এরকমের মতো সুন্দর, বুঝছেন? এই যে বরিশালের যে গোল ফুলের মধু যেরকম মিষ্টি, বরিশালের ভাষা হইতেছে ঠিক এরকম মিষ্টি, বুঝতে পারছেন? এই কারণে আপনি হন মোর ভাই, বুঝেন নাই? আর শোনেন, এই গ্রামের সবাই মোর ভাই লাগে, একজন বাদে। এই ধরেন এই যে সুন্দর ভাই, নোপা ভাই, আর ওই যে আবু সালা ভাই, মোর বিয়ে হইলো, হ্যাঁ মোর ভাই লাগে।
আচ্ছা সবার নামই তো তুমি কইলা, সবাই তোমার ভাই, কিন্তু বাদ পড়লোটা কি?
আপনার মতো বড় ভাইয়ের সামনে আমি এই কথা কেমনে বলি?
আরে এত লজ্জা পায় না, তুমি যেহেতু মোটামুটি একটু খোলামেলা বলছো, আমি এই বিষয়টা লুকায় রাখতে চাই না, তুমি আমার একটু বলো।
আচ্ছা কোন তো কোন বিষয়টা?
আচ্ছা কালকে রাতে কি ঘটনা ঘটছিল কত? ওই যে আবু শালা আর ইয়ে নিয়া, কি নাম, অন্তরে নিয়ে।
ও আল্লাহ, এ কোন কি? মুই তো মনে করছি এখানের যে কার বাজছে হে তো রাস্তা যখন গেছে যাইয়া দুইজন দেখছে, এক লগে কথা কইছে, এরপর হ্যাঁ দুজনের ভুল দুজন বলতে পারছে, এরপর লজ্জা পায় যে যার মতো বাড়ি গেছে গা। মুই তো আর এই ভাইবা নিশ্চিন্তে বাড়ির মধ্যে বইয়ে রইছি।
আরে ঘটনাটা কি ঘটছিল সেটা আমার খুলে বলো।
আর কইেন না ভাইয়া, কি যে কার বাজছে রাইতের বেলা। মুই আর অন্তর একটু বাড়িতে একলা আসছিলাম, এবার ভাবছি কি একটু চোখ পালান্তি খেলি। হ্যাঁ সে মুই তো চোখ বানছি আর মুই এমন এমন করে আতাইতে আসি, খোঁজ দিয়ে আসি, হের মধ্যে অন্তর দূরে কই আসলে কইতে পারি না, হের মধ্যে আবু সালামাই ঢুকিয়া পড়ছে। আবার আমি তো এর অন্তর মনে করে জড়াই ধরছি, এর মধ্যে তো বোঝেনি যাওয়া রইছে। এখন অন্তরেও কি বুঝছে, আবু সালামাই কি বুঝছে, বাজছে তো বিশাল এক কাউর। কি যে করবো ভাই কিছুই বুঝতে পারতে আসি না।
ও ঘটনা তাহলে এইটা। আচ্ছা তোমরা যে চোখ বান্ধা পলান্তি খেলতেছিলা, এই ঘটনা তো অন্তর আমার একবারও বলে নাই।
কি কমু আর দুঃখের কথা হাসান ভাই, আপনার ভাইয়ের তো মতি গতি মোর কিছুই বুঝতে পারতে আসি না। খালি মনে হইতেছে মোরে থুইয়া এখনই বাগবে এখনই বাগবে, খালি আকু পাকু করতেছে, এদিকে এদিকে খেলে দৌড়ায় বিড়ায় বেড়াইতে আছে। মুই যে কি করবো মুই তো হেই বলতে পারতে আসি না।
আরে না, তুমি কি বলো, ভুল বোঝো না, অন্তর তোমার জন্য মোটামুটি ভালোই পাগল আছে।
ও কইছে মোর লিগা পাগল। হেই যদি হইতে হেলে এত উহানা বাহানা কে করতে আছে।
শোনো, আর কোনো বাহানা বাহানা করবে না, এখন তুমি তার যেভাবে বলবা সেভাবে চলবে, সেই ব্যবস্থা আমি করবো। যেমন মনে করো এখন তুমি আর হাজব্যান্ড ওয়াইফ বা যে প্রেমিক প্রেমিকা এইসব কিছু না, তুমি হবা একজন পীর সাহেব আর সে হবে তো তোমার মুরিদ। তুমি যা বলবা মুরিদ হিসেবে তাই শুনবে, বুঝতে পারছো? সেই ব্যবস্থা আমি করতেছি।
হ ভাইয়া, আমি আপনারা এখন যেভাবে বুঝাইছি না, আপনি একটু যাই আর একটু আপনার ছোট ভাইটারে বুঝান।
অবশ্যই বোঝাবো, এখনই বোঝাবো। সে রাস্তায় দাঁড়ায় আছে, আমি তারা দাঁড় করে রেখে আসছি, তুমি চিন্তা করে না, থাকো।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ
আজকে আয় খালি একবার, তোরে দেখাইতে আসছি। এত উড়ান তুরাং সব এক করে ভাঙ্গা দিব।
ভাইয়া ম্যানেজ হয়ে গেছে।
এ বেটে ম্যানেজ হয়ে গেছে। তুই যে পলার চোখ বাইন্দা নিজেরা চোর পলান্তি খেলতেছিস, তুই আমার কোষটা কেন? আর তুই আমার উকালতি করার জন্য পাঠাইলি?
natok natok সাজাইছে না, এই natok অনেক আগে করিয়ে ফেলাইছি। সে বলছে না যে মানে অন্তরকে মনে করিয়ে সে আবুকে হাত দিয়ে ধরেছে।
এ বেটা, তুই তো নিজেই পলার চোখটা গামছা দিয়ে বাঁধতে দিছিস,
এ শোনো ভাই, তুমি কি আমার এই বুঝাইতে আইছো? মোরা ছোটকালে খেলি নাই কুক পলান্তিস, ও গামছার ভাগ দিয়া হগল দেখা যায়, আমরা দেখি নাই না।
তাহলে তোর কি মনে হয়? হ্যাঁ
শোনো ভাই, এই আবু শালার নিয়ে আমার আগেই সন্দেহ হইতেছিল, বুঝছো?
গোপনে গোপনে সে মন দিয়ে ফেলাইছে আমার ধারণা। আর এই কুক পলান্তিস খেলতে আসি, এর ফাঁকে সে আসবে, একটা শিডিউল করা। এখন যেহেতু আমি ধরা খাইয়ে গেছে সে, এখন সে এই খেলার ভিতরে আমার হান্দাই দিয়েছে আর কি, বুঝছো ব্যাপারটা?
নাটক সাজাইছে না তোরে আমি,
হ্যাঁ। গায়ে হাত তুলতে আছো কেন? তুমি একটা ভদ্র সমাজের ছেলে, তোমারে ভাই বললে ডাকি বললে গায়ে হাত তুলবা? শোনো, আমরা এই গ্রামে আমাকে নাম শুনলে বাঘে মহিষে এক গাঁটে পানি খায়।
তাই না?
হ্যাঁ।
তুই তুই নিজে চোর তো, তাই সবারে চোর মনে করিস তাই না? পলা একটা ভালো মেয়ে, সৎ মেয়ে, সৎ চরিত্রবান। তুই যদি তারে বিয়ে করতে না পারিস জীবন আর কিচ্ছু পাবি না, বুঝতে পারছিস? অনেক ভালো একটা মেয়ে।
ওরে ভাই, হে যে ভালো মাইয়া, হের মধ্যে কোনো খাদ নাই, হে তো আমিও কইতে আছি, হের মধ্যে ভেজাল নাই। তুমি হুদাহুদি এলাই নিয়ে হাঁটতে আছো কেন?
তুই ভুল করিস নাই, তোর উচিত কি জানিস, এখন পলার পাও ধরে মাপ চাওয়া।
হ্যারে তো এখনো বিবাহ করি নাই ভাই। হ্যাঁ, বিবাহের আগেই যদি পাও ধরিয়ে বই থাই, তাহলে বিবাহের পরে তো সংসার করা লাগবে, আর সংসার জীবন পুরাটা আমার এই পায়ে ধরার গোলক ধাঁধার মধ্যে কাটতে যাইবে ভাই।
আমি বলতেছি মনের দিক দিয়ে পলা অনেক ভালো, এই ধরনের খাঁটি মেয়ের সাথে হাজবেন্ড অফ হিসাবে মনে কর তুই পাও ধরে বসে থাকলে তোর কোনো ক্ষতি হবে না, বুঝতে পারছিস?
আচ্ছা বুঝছি, আমি ভুল করছি,
আচ্ছা যা যা, মিটমাট করে ফেলা, আর আমি আছি তো, আমি তোদের সবকিছুর মধ্যে আমি আছি, যা তুই যা।
যাইতেছি। তুমি কইতে আছো বললে কিন্তু যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যা যা, সাহস নিয়ে যা, অসুবিধা নেই। হ্যাঁ।